Dear viewers, অত্যন্ত খুশির একটি সংবাদ নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রথম পে কমিশনের সাথে অবশেষে এমপিভুক্ত শিক্ষকরা বসতে যাচ্ছে, যেটা উনিশশো একাত্তর সালের পর থেকে আটটি pay commission already pay scale ঘোষণা করেছে, সেখানে এমপিভুক্ত শিক্ষকদের ডাকা হয়নি। এই প্রথম এমপিভুক্ত শিক্ষকদের ডাকা হয়েছে। তো আশা করি ভালো কিছু হবে, যেহেতু আমরা এবার একটি যোগ্য নেতা পেয়েছি, জনাব আজিজি স্যার। ওনাকে জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে উনি সহ আরও বেশ কিছু শিক্ষকদের ডাকা হয়েছে। আজকে তারা বসতে যাচ্ছে এবং সেটার রেজাল্ট জানতে হলে আমাদের আরও সময় ওয়েট করতে হবে, আজকে সারাদিন ওয়েট করতে হবে। তো যাই হোক, পুরো ভিডিওটি না টেনে দেখুন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, পে কমিশনের সঙ্গে বসতে বসতে এমপিভুক্ত শিক্ষকরা থাকছেন যেসব শিক্ষক, এটা উনত্রিশে অক্টোবরের আপডেট এবং এটা নিয়ে মূলত এখন কথা বলতে যাচ্ছি। নতুন বেতন কাঠামো নিয়ে পে কমিশনের সঙ্গে মত বিনিময় সভায় বসতে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট বসছে আর কি আগামীকাল, অর্থাৎ বৃহস্পতিবার, এটা গতকালের নিউজ যেহেতু, বেলা আড়াইটায় সচিবালয়ে সভা অনুষ্ঠিত হবে। এতে জোটের বারো জন শীর্ষ নেতা উপস্থিত থাকবেন। এমপিভুক্ত শিক্ষক কর্মচারী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এক পোস্টে এ সংক্রান্ত বিজ্ঞপ্তি শেয়ার করেছেন। তিনি লিখেছেন, জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশের চেয়ারম্যান সহ অন্যান্য সদস্যের সাথে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট নেতৃবৃন্দ আগামীকাল আড়াইটায় সচিবালয়ে মিটিংয়ে মিলিত হবেন। জাতীয় বেতন কমিশনের সদস্য সচিব ও অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ ফরহাদ স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তিতে কথা বলা হয়েছে। তো সরকারি চাকরিজীবীদের নাই, যেহেতু বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের নিয়েও পে কমিশন বসতে যাচ্ছে, নিঃসন্দেহে এটি একটি যুগান্তকারী পদক্ষেপ এবং সেটা ইউনূস সরকারের আমলেই কিন্তু প্রথম হতে যাচ্ছে। এর আগে আটটি পে স্কেল গঠিত হয়েছে, পে স্কেল দেওয়া হয়েছে, পে কমিশনে দিয়েছে, সেখানে এমপিভুক্ত শিক্ষকদের নিয়ে ওইভাবে তারা ভাবে নাই, ভেবেছে সরকারি চাকরির সাথেই মোটামুটি এদেরকে ওইভাবে ওরা যেটা চেয়েছে দিয়েছে, কিন্তু কেউ তো এমপিভুক্ত শিক্ষকদের জন্য আলাদা করে কেউ কিছু চাওয়ার সুযোগ পায়নি। এই প্রথম এমপিভুক্ত শিক্ষকরা পে কমিশনের কাছে তাদের দাবি দেওয়াগুলো আলাদা করে চাওয়ার সুযোগ পাচ্ছেন। আশা করি ভালো কিছু অপেক্ষা করছে এমপিভুক্ত শিক্ষকদের জন্য। ইতোমধ্যে এমপিভুক্ত শিক্ষকরা পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা অর্জন করে ফেলেছে এবং পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন পেয়েছে, যদিও সেটা পেতে আমাদের আরও ছয় মাস দেরি করতে হবে। তো এখন এই বর্তমানে সামনে যে সবচেয়ে বড় ইস্যু সেটা হচ্ছে পে কমিশনের যে বিষয়টি, অর্থাৎ পে কমিশন নবম পে স্কেল কীভাবে ঘোষণা করবে। তো এখানে এমপিভুক্ত শিক্ষকদের আমি অবশ্য এর আগে লিখেছিলাম, সোশ্যাল মিডিয়াতে লিখেছিলাম এবং ভিডিও তৈরি করব আমি সেরকমটাও ভাবছিলাম যে সকলকে যখন ডাকা হচ্ছে, যেখানে দেড়শোর বেশি সংস্থার সাথে পে কমিশন বসেছে, তাহলে কেন এমপিভুক্ত শিক্ষকদের সাথে তারা বসবেন না? তো আশা করি আমি সেটা বলার আগেই তা নিজ দায়িত্বে এমপিভুক্ত শিক্ষকদের ডেকেছেন, এটা একটি ভালো উদ্যোগ। এবং এই মিটিংয়ের মধ্য দিয়ে অবশ্যই আমি আশা করি জাতীয় প্রত্যাশী জোট অবশ্যই ভালো কিছু বয়ে নিয়ে আসার চেষ্টা করবে এই এই পে কমিশনের কাছ থেকে। আপনারা ওয়েট করুন, এর পরবর্তী আপডেট জানা মাত্র অবশ্যই আপনাদেরকে আমি জানিয়ে দেব। ধন্যবাদ।